মিরিঞ্জা ভ্যালি থেকে আমরা বেরো যাচ্ছি চুঙ্গাবগের। তুমি ব্রেক ধরছো কেন? ব্রেক ধরছো কেন? হ্যান্ড ব্রেক ছাড়ো, হ্যান্ড ব্রেক ছাড়ো, আস্তে আস্তে।
ব্রেক ধরতে হইব না?
না, হ্যান্ড ব্রেক ধরবা না।
পায়ে।
আজ এখানের দিন শেষ, ছেড়ে যেতে হচ্ছে এই উঁচু পাহাড়ের দেশ। ডাক এসেছে আজ আমার অজানায় মিশাতে, জানি না আবার কবে আসবো এই ভ্যালি মিরিঞ্জাতে। চলে যাচ্ছি আজ আলিকদম, সেখানে সৌন্দর্য আবার অন্যরকম। যাচ্ছি আমরা মারাইংতং, মনেতে অনেক রং, সেই রঙের সাথে মিশে গেছে আকাশের রং, তবুও মনে আছে রং, কারণ এই রং প্রকৃতির রং। ডাকছে আমায় মারাইংতং, মনে উত্তাল উন্মাদনা, কাজ করছে না কোনো বিবেক বিচার বিবেচনা। আজ শুধু আল্লাহর কাছে আর্চনা, একবার মারা গেলে আর তো কখনো ফিরে আসবো না। তাই বেহেশতে তোমার কাছে রেখে দিও একটি দোলনা, আমি করতে চাই আর কোনো ভুল না, তোমার সৃষ্টির নেই কোনো তুলনা। হে আল্লাহ, আমরা তোমাকে ভুলে যাই, কিন্তু তুমি আমাদের ভুলো না, তাই তো তুমি এক অদ্বিতীয়, নেই কোনো তুলনা। মায়া লেক থেকে এখন যাচ্ছি আমরা মাছখুম লেক। মাছখুম লেকে যাওয়ার জন্য আমাদেরকে ট্রলার ভাড়া করতে হয়েছে। দুটি ট্রলার, 17 জন মানুষ, ভাড়া নিয়েছে 3000 টাকা। এই সবুজ সমাহারে, এই প্রকৃতির বাহারে, মনে পড়ছে যাহারে, বহু আগেই ছেড়ে চলে এসেছি আমি তাহারে। এই পৃথিবী চলে না সততার বিচারে, মানুষ দেখে শুধু কার কত ইচারে। তোমাদের কাছে দাম না থাকলেও দাম আছে সেই উপরে, আমার মতো আরেকটা খুঁজে দেখাও রাত দিন দুপুরে। তোমার সৌন্দর্য, তোমার রূপ, তোমার চুল হার মেনেছে, আজ প্রকৃতি যে এক নতুন সাজে সেজেছে। এই সৌন্দর্য আল্লাহর দেয়া, আল্লাহর কাছে কোনো ব্যাপারই না এক মুহূর্তে এই রূপ ছিনিয়ে নেওয়া। তাই কিসের এত অহংকার, চোখটা বন্ধ করলেই অন্ধকার। জীবনে জন্ম নিবা কতবার, আমাকে পাবা না জন্মাবে যতবার। জন্মাও একবার আর জন্মাও শতবার, পস্তাবা ততবার, দোষ করবা যতবার।
এক চিন্তার সাগরে ডুব দিয়ে মনে অনেক ভাবনা নিয়ে এসে পড়লাম ডুব দিতে মাছখুম লেকে। আসুন আমাদের সাথেই থাকুন, দেখুন আমাদের সেই শৈশবে ফিরে যাওয়া। গায়ে লেগেছে পাহাড়ি হাওয়া।
ভাই এক মিনিট। এরকম গোসল করার মজাটাই কিন্তু অন্যরকম। আপনারা কিন্তু অবশ্যই আসবেন আর এই গহিনে এসে এরকম গোসল করবেন। আলীকদমে বান্দরবনের একদম গহিনে অবস্থান করছি এবং খুমের মধ্যে এভাবে গোসল করছি।
ভাই, আমার একটা সিঙ্গেল ভিডিও করে দেন না।
ভাই, সাবান করতে পাইতেছেন হোটেল থেকে? না, আর কে লইছে এক্সট্রা?
অনেক হয়েছে, এখন বিদায়ের পালা, অন্তরে অন্তর জ্বালা। সখী জানি আমি খারাপ, তুমি ভালা। এ মনটা সাদা, এই সাদা মনে কাদা নাই। আর তোমাকে ভালোবেসেছি তাই আমার মতো আরেকটা গাধা নাই। এই যুগে কৃষ্ণ আছে কিন্তু রাধা নাই, আর টাইম পাস করতে কোনো বাধা নাই। কিন্তু আমাদের মন তো একটাই, সেটার কোনো আধা নাই। আমার সাদা মনে কাদা নাই, আমি একা, আমার কোনো রাধা নাই। পরিশেষে চলে আসলাম আলের গুহা। এখানে পাহাড়ের মাঝখানে রয়েছে জলস্রোত, রয়েছে বাদুড়ের বসবাস, এক অন্ধকার জগতে অভয়ারণ্য। এখানে আমরা ব্যাগগুলি রেখেছি, এই ছোট বাচ্চাটা ব্যাগগুলি পাহারা দিচ্ছে। এবং চলুন আপনাদের সাথে একটু ঘুরে আসি আলীর গুহাতে।
ভাই, পানি তো সেই ঠান্ডা পানি ভাই রে ভাই।
দেখতে থাকুন আলের গুহার ভিডিওটি এবং এর সাথেই আমি বিদায় নিচ্ছি আজকের পর্বে। দেখা হবে পরবর্তী পর্বে ডে 3-তে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আছে, দুজন আছে।
ভাই আপনি আয়া করছেন?
ভাই চিন্তা করছে মিস করে লাভ আছে?
অনেক সুন্দর জায়গা কিন্তু।
জায়গা দেখে মনটা ভরে গেল। ঠান্ডা লেগে গেছে অলরেডি।
এখানে পাড়া দিচ্ছ, আস্তে পাড়া দিও, পদক্ষেপ আস্তে আস্তে নিও। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, আমি যাচ্ছি বাংলাদেশের অ্যামাজনে। এখানে আছে সাপ।
শাহিন একটা ছবি দিল।